Hello, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি সকালে মেয়েকে টিফিন দেব, সেই নাস্তা তৈরি করছি, আপনার সাথে শেয়ার করি। আজকে আমি বানান টিফিন দেব egg roll. আপনারা সঙ্গে থাকুন। আমার দুটো বেলা হয়ে গেছে, আমি তিন নম্বর বেলছি। বেলার পরে আপনার সাথে দেখা হচ্ছে। দেখুন, আমার রুটি বেলা সব হয়ে গেছে। এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি ছেঁকে নেব, আপনারা দেখতে থাকুন। আমার তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দেব। রুটিটা উল্টে দিলাম। আমি এভাবে সব রুটিগুলো আদা ছেঁকে নেব। আমার এই রুটিটাও ছাঁকা হয়ে গেল। আমি আবার তেল দিয়ে দেবো, বা দু চামচ ডিম দিয়ে দেবো। তারপরে আবার এভাবে ডিমের সাথে চেপে চেপে দেবো। এভাবে আমি সবগুলো ভেজে নিই, আপনার সঙ্গে থাকুন। আমি এবার চুলা অফ করে দিলাম। আমি এবার আমার ঘরে টমেটো সস ফুরে গেছে, আমি এটা এখানে চিলি সস দিয়ে দেবো, এটাও খেতেও মজা। দেবো সামান্য একটু মেয়োনিজ, আর দেবো না মেয়ে অত মেয়োনিজ না। আর দেবো শসা। শসা একটু বেশি করে দিই, পছন্দ করে আমার মেয়ে।
এভাবে টিফিনে দিবা।
হ্যাঁ, এভাবে আপুকে টিফিন দেবো। এক পিস দেবো না আরেক পিস দেবো? হুম, ছেলেকে বানিয়ে দেবো। ছেলে তো অত খেতে পারবে না তো বড়, তাই ছেলের জন্য ছোট করলাম মাঝখানে কেটে। এখানে সামান্য সস, সামান্য বেশি হয়ে গেল। নাও বাবা বসো, আগে তুমি চেয়ারে বসো। হ্যাঁ, আবার খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
বলো লাইক শেয়ার কমেন্ট করবেন করবেন ভালো করে বলো। দেখেন এখন আমার মেয়ে রেডি হচ্ছে, স্কুলে যাবে। এখন ভোর সাতটা বাজে, সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। এখন আমি টিফিন রেডি করে দেব, তারপরে আমার মেয়ে স্কুলে খেয়ে দিয়ে স্কুলে যাবে। আপনারা সঙ্গে থাকুন। এই যে আমার মেয়ে এখন স্কুলে বের হয়ে যাচ্ছে। দেখেন এখন অন্ধকারই আছে, বাইরে কোনো আলোই ফুটে নাই। জুতা পরে রেডি হচ্ছে। এখন বের হয়ে যাচ্ছে আর বাবা রিক্সা তুলে দেবে।